This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হঠাৎ প্রাকৃতিক দুর্যোগে আতঙ্ক, ব্যাপক ক্ষতি গোঘাটের বিস্তীর্ণ অঞ্চলে। আজ রবিবার বিকেলে হঠাৎই প্রাকৃতিক দুর্যোগে আতঙ্ক ছড়িয়ে পড়ে পশ্চিমবঙ্গের হুগলি জেলার গোঘাটের কুমারগঞ্জ ও বেঙ্গাই গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকায়। আচমকা শুরু হয় প্রবল ঝড় এবং শিলাবৃষ্টি, যা ব্যাপক ক্ষয়ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। বিশেষত গৌঠাই, আগাই, শালিকোনা, ভুরকুণ্ডু সহ একাধিক গ্রামে এই দুর্যোগের প্রভাব পড়ে। শিলাবৃষ্টির কারণে চাষ জমির ব্যাপক ক্ষতি হয়েছে। বিশেষ করে আলু চাষিরা এই দুর্যোগের ফলে বড় ধরনের লোকসানের সম্মুখীন হবেন বলে আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। এছাড়া ঝড়ের তীব্রতায় কিছু বাড়ির অ্যাসবেস্টারের ছাদও ক্ষতিগ্রস্ত হয়েছে। হঠাৎ এই দুর্যোগে সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়েন। স্থানীয়দের মতে ফসলের ক্ষতি সামলাতে সরকারি সহায়তা এখন একান্ত জরুরি। ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
পুরো মাঠ সাদা।
হ্যাঁ, আজকে ওই হঠাৎ শি- শিলাবৃষ্টিতে ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা মাঠেই ছিলাম। হ্যাঁ, মাঠ থেকে ছুটে চলে এসে কেউ হয় হ্যাঁ, মিনি ঘরেতে ঢুকেছে, কেউ হয় এই পাইপের ভেতরে ঢুকে পড়েছে। হ্যাঁ,
কেমন কেমন হয়েছে, কেমন শিলাবৃষ্টিটা হয়েছে?
শিলাবৃষ্টি প্রচুর শিলাবৃষ্টি হয়েছে, আর ঘরের অ্যাসবেস্টার ভেঙে দিয়েছে। হ্যাঁ, এইসব ক্ষয়ক্ষতি। এবার যে আলু যেগুলো আলু ভেঙে বস্তা করা আছে তার ভেতরে মানে শিলা শিল ভেদ করে পর্যন্ত ফুটো করে দিয়েছে আলু।
এ কত কেমন ক্ষয়ক্ষতি হয়েছে? মানে বাড়ি বাড়ি ঘরে কারো কিছু, বাড়ি ঘরে
ক্ষয়ক্ষতি ভালোই হয়েছে। হ্যাঁ, বাড়ি ঘরের ক্ষয়ক্ষতি হয়েছে। আমারই আমারই বাড়ি ওই অ্যাসবেস্টার হ্যাঁ ভেঙে পড়েছে, ফুটো করে দিয়েছে কয়েকটা জায়গা।
কত বিঘা আলু চাষ ছিল?
আমার আলু ছিল তিন বিঘে পাঁচ কাঠা।
কি সব পুরো পুরো উঠে গেছিলো না?
না, উঠে যায় না, এখনও কাটা দশেক আছে।
এটা আলুর দাম নাই, এরপরে এত ক্ষয়ক্ষতি কি করবেন?
কি করা যাবে?
এত তো ঋণ নিয়ে চাষ করেছেন,
হ্যাঁ, আমরা সব ঋণ নিয়ে চাষ করেছি তো।
তো কি চাইবেন সরকারের কাছে?
সরকার যদি কিছু সাহায্য সহযোগিতা করে তো সেটা আমাদের পক্ষে সুবিধা হয়।